গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? হলুদ ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? লাল রংকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই হলুদ লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। সবুজ রঙকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর একটু জোরে বলেন, নারী দেখবেন। লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে, তাই সাদা লালের হলুদ সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা। সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না আমিন, আর একটু জোরে হবে না আমিন। তাহলে আজকের দুটো পাঠ করলাম, একটা হলো বাস্তবিক আর আমার নবী পাকের দেখা যায় দুনিয়ার ইতিহাস আর নবী পাকের ইতিহাস, তাই তো? দুনিয়াতে যা কিছু ঘটেছে এ ঘটার অবদান ছিল কাদের সেটা বলেছি। আর কিছু মাজার সংক্রান্ত, কবর সংক্রান্ত কথা বলেছি। ফের বলেছি কবর জিয়ারাত করবে শবে বরাতে, লাইলাতুল কদরে, আশুরা, বিভিন্ন জুমার দিন জুমারাতে কবর জিয়ারাত করবে। তবে কবরবাসীকে সালাম দেবে, দরুদ কোরআন তেলাওয়াত করবে, দোয়া দরুদ পড়বে, আদবের সঙ্গে সেখানে কবর জিয়ারাত করবে, তাদের ওসিলা তাদের মাগফিরাতে কল্যাণে সেখানে জিয়ারত করবে। খবরদার সেখানে ফুল দেবেন না, সেখানে ঘোড়া, কোনো কার্টুন, কোনো ছবি, কোনো এইগুলো এগুলো কিছু করবেন না। আর সেখানে অন্য কিছু আগরবাতি, ধূপবাতি, মোমবাতি এগুলো কোনো দেওয়ার কিছু দরকার নেই। তার কারণ তারা আল্লাহ আল্লাহ যদি হয়ে থাকে, আল্লাহ তাদেরকে সুন্দর হালাতে রেখেছে। কোরআন বলেছে ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিল্লা তাশকুরুন, আমি আল্লাহ কি হালাতে রেখেছে, সুন্দর হালাতে, টাটকা হালাতে, তোমরা তা বোঝো না, সেটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। বলো সুবহানাল্লাহ। করবে, কখনো বিয়াদবি করবে না। দুনিয়াতে জীবিত আল্লাহর ওলি যারা হয়, নবী যারা হয়, মারা যাওয়ার পরে উপকার করতে পারে না? পারে না? পারে। নবী, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। মেরাজ থেকে যখন আসছিলেন কত ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন? না না, পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত। আর রাস্তা দেখা হয়েছিল কোন নবীর সঙ্গে? নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে। আমার নবী মুসা বললেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একটু ফিরে যাও, তোমার উম্মত পারবে না। আমার নবী একবারও জিজ্ঞেস করলেন আমার উম্মত পারবে না, তা আপনার কি হয়েছে? নবী একথা বললেন না। আমার নবীকে বারবার পাঠায়, আর আমার নবী আল্লাহকে বলছে, আল্লাহ আমি বলেছিলাম রব্বি আরিনি দেখবো, আর আপনি বলেছেন লাল তারানি, আমাকে দেখতে পাবি না, দেখো আমি দেখতে পাই কিনা। আমি বারবার মোহাম্মদকে পাঠাচ্ছি, নামাজ কমাচ্ছি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা দেখে আপনার দেখার স্বাদ মেটাচ্ছি। জোরে বলেন। তাহলে নবী মুসা আলাইহিস সালাম যখন শুনলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ, তিনি বারবার নবীকে পাঠাচ্ছিলেন, পাঠিয়ে পাঠিয়ে কমিয়ে কমিয়ে এনেছিলেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। নবী মুসা জীবিত না মৃত? জীবিত। দুনিয়া জীবিত না, দুনিয়ার হালাতে মৃত, দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেছেন। তাহলে মারা যাবার পরে আমাদের উপকার করেছে না করিনি? করেছে তো। পঞ্চাশ ওয়াক্তের জায়গায় পাঁচ ওয়াক্ত। তাহলে ওলি আউলিয়ারা, নবী আম্বিয়ারা চলে যাওয়ার পরও আমাদের উপকার করতে পারে। আমি কথা বলবো আর কোনটা না বলবো কথা বলছেন না, শুধু বলেছি যে কোনো আমরা জানি না, বেশিরভাগ সেই কথা বলার চেষ্টা করেছি, তাই না বাবু? হ্যাঁ, এ কথাগুলো আমরা স্মরণ করে দিয়েছি। আবার নেক্সট টাইমে আসলে আমাকে একটু বলে দেবেন, আপনারা যা বলেছেন আপনাদের কথা রেখেছি। আমি একটা আনকমন বিষয়টা নিয়ে ঘন্টাখানিক বলেছি। জি, আবার যখন আপনাদের এলাকায় আসবো আমাকে কিছু লিখিত করে দেবেন, যেগুলো আমাদের সুন্নাতুল জামাতে আছে, যেগুলো নাই, আমাদের পীর মুরিদরা মুর্শিদরা করেছে কি করি না, কোরআন হাদিস দিয়ে, বেশিরভাগ তো কোরআন হাদিস থেকে বলেছি, গাল গল্প কিছু বলিনি। কোরআন হাদিস থেকে আপনাদের বলবো এটা করবেন না, এটা করবেন, ওটা করবেন না, এটা করবেন। কোরআন হাদিস তো মুখের কথা নয়। তবে চাদর চড়ানো যে কথাটা বলছেন, এই কথাটার ভিতরে দুটো মত রয়েছে। আমি কাউকে খারাপ বলতে পারবো না, তার কারণ হলো দাদাপীর রহমাতুল্লাহ আলাইহের মতে আমি থাকি, আপনার কথা বলছি না, সাপোজ আমি থাকি, আমি চাদর দেই না, আমি কোনো আগরবাতি, মোমবাতি, ফুলবাতি এগুলো দেই না। এবার বলছি যারা বেরেলি মত মতদর্শে যারা আছে, বেরেলি মত পথে যারা আছে, ফকিরি মত পথে যারা আছে, তারা চাদর দেয়। আমি তাদের দেওয়াটা খারাপ বলতে পারছি না, আমি দেই না বলে তাদেরটা খারাপ বলতে পারছি না। তারা হয়তো আমাকে বলবে এরা দেয় না, এরা খারাপ কাজ করছে, তানার মুখে লাগাম আছে বলতে পারে, কিন্তু আমি বলতে পারছি না। অনেক নবী আম্বিয়া আলাইহিস সালামদের মাজারে কাপড় দেওয়া আছে, চাদর দেওয়া আছে, দিয়েছে কারা? যারা দেয় তারাই সেখানে গিয়েছে। আমি কিছুদিন আগে শাবে বেরাতে রাত্রে, লাইলাতুল বরাতে রাত্রে কলকাতা মানিকতলা সফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজারটা জিয়ারাত করতে গিয়েছিলাম। ওখানে বেশিরভাগ তো সব আমাদের ফুরফুরা সিলসিলা মানুষ। তা গিয়েছি, আমি গিয়েছিলাম, আমার ভাই ছিল সেখানে। একজন তেল বোতল পানি নিয়ে এসে, গোলাপ পানি, ওই কাঁচের বোতল থাকে। তা মাজার কমিটিটা ধরেছে, ভাই এখানে কোনো এখানে পানি ছড়ানো হয় না, আসবেন কোরআন পড়বেন, আসবেন কাঁদা কাটা করবেন, জিয়ারত করে চলে যাবেন, প্লিজ এখানে পানি দেওয়া হয় না। কেন? চেঞ্জার কাঁচ দিয়ে সব ঘেরা আছে, পানি কোথা দেবেন? তিনিও না ছোট বান্দা শুনবে না, এনারা তো দেবে না। দুই তর্কে ঠেলাঠেলি হতে হতে লাস্টে পানিটা দিতে দিলেন না। তা ওনাকে বুঝিয়ে বলল এটা বেরেলি নেই, এটা ফুরফুরা হ্যায়। বলুন সুবহানাল্লাহ।
আমি বেরেলিদের খারাপ বলছি না, কেন তানারা দেয় দেখ, ওটা ভালো কি খারাপ ওটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহে এগুলো দেয়নি। তবে আমরা কবরে গোলাপ পানি দেই, এ যে দিলে যে গোনা হবে এমন কিছু না, গোনা হবে না এসব কিছু না। দিতে পারেন পবিত্র পানি, খুশবু পানি, সেন পানি দিতে পারেন, সমস্যা নেই। ধূপ জ্বালাতে পারেন, এটা আতর খুশবু, এটা ভালো, কোনো সমস্যা নেই। তবে সন্ধ্যা সকালে সন্ধ্যা সকালে দিতে হচ্ছে, কি পুজো করছো নাকি? কথা বোঝাতে পেরেছি বাবু? এ কি পুজো করা হচ্ছে নাকি? কখনো না। আমি কাউ কোনো ধর্মে কি কটাক্ষ করে বলছি না, আমাকে ক্ষমা করবেন। ফের বলছি, আল্লাহর অলিরা যারা আছেন সেখানে যাবেন, দোয়া নেবেন, জিয়ারাত করবেন, তাদের নেক দোয়া তাওয়াজ্জু ফয়েজ নেবেন। তবে যারা চাদর চড়ায় তাদের ভিন্ন ব্যাপার, আমরা চাদর চড়াই না। যারা চাদর চড়ায় তাদের খারাপ বলছি না, তারা একটা মত নিয়েছে, আমরা একটা মত নিয়েছি। কথা বুঝতে পেরেছেন? তানারা হয়তো চার আর দুই ছয় হিসাব করেছে, আমরা তিন আর তিন ছয় হিসাব করেছি, বুঝছেন না? তারা একটা দলিল নিয়ে আছে, আমরা একটা দলিল নিয়ে আছি। বিশেষ করে আমি অযথা কাউকে মুখটা কুলুষিত করিনি খারাপ বলে, তবে আমি করি না, আমার দাদা পীর করিনি, পাঁচ হুজুর করিনি, আমরাই করিনি, এটাই শিখেছি। কথা বোঝাতে পারলাম? তবে এই যে ঠাকুর, এই যে পুজো, এই সেজদা করা, ই করা, এটা পৃথিবীর সব আলেম বলবে এটা হারাম। তখন আমি জোর দিয়ে বলি যেগুলো করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? আসি, অনেক কথা বলেছি, আর কিছু জানবেন কি? এক দু মিনিটে চট করে বলেন বাবু। না, আপনারা বলেন, একটা দুটো বলেন, আমি শুনে নিয়ে বলছি। তাহলে আপনাদের তো সম্মুখস্থ আসতো, তাহলে আর বলে দরকার নেই, শেষ করে সালাম পড়ে নেই। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাবারক নিয়ে আসেন ছেলেরা। বাবুচি ভাই তো, বাবুচি ভাই তো তাবারক হয়ে গেছে তো। ওরা পার্সেল করেছে না বসে খাওয়াবে? পার্সেল তো, তা ছেলেদেরকে নিয়ে আসতে বলেন, যান ছেলেদেরকে নিয়ে আসো। কমিটির ছেলেরা আপনারা নিয়ে চলে এসো। মায়েদেরকে বলছি, মা আপনারা নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়বেন, চুল খোলা রাখবেন না, ভেজা চুল বলে শুকনো হওয়ার জন্য চুল খুলে নামাজ পড়বেন না প্লিজ। আপনারা ফের বলছি, কারোর যদি ঋতুবতী হয় আপনারা রোজা রাখতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না, কোরআনে স্পষ্ট করতে পারবেন না, মুখস্থ থাকলে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ফের বলছি, রমজান মাসে আপনারা রোজা রাখবেন, স্বামীদেরকে রোজার জন্য সেহরির জন্য আপনারা ডাকাডাকি করবেন, তারাবি একা একা পড়বেন, না জানলে কারোর কাছ থেকে শিখে নেবেন, তবে দলবদ্ধ হয়ে তিন চারজন মিলে নামাজ পড়বেন না। পুরুষেরা মসজিদে নামাজ পড়ে, জামাতের সঙ্গে নামাজ পড়বে। বুঝলেন না? আসি সালাতু সালাম পড়ি, সালাম পড়বে তো বাবু? মাশাআল্লাহ। আসি একটু দাঁড়িয়ে সালাম পড়ি। ইয়া নবী সালাম।